সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে কিংবা দূরে দেশে কিংবা প্রবাসে যে যাবস্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমি তৈবুল ইসলাম দর্শক আপনারা শখের বসে ঘর করেছেন কিন্তু সেই ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারছেন না আপনাদের জন্য আজকের এই ভিডিওটি আমি আজকে এমন একটি দোকানে এসেছি যেই দোকানে আপনার লাখ টাকার ঘরকে কোটি টাকার ঘরে পরিণত করতে পারবেন তাহলে আর দেরি না করে কোথায় এসেছি কেন এসেছি কি দেখাতে চাচ্ছি সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে তুলে যাচ্ছি আমি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ডেকোরেশন পিলার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সকল প্রকার জীবসান ডেকোরেশন পিলার ডিজাইন জানালার ভেলকুনি ডিজাইন রেডিমেড বাউন্ডারি ওয়াল বাড়ি নির্মাণ ও রেডিমেড মসজিদের মিনার ও গম্বুজ পাওয়া যাচ্ছে তো এটি হচ্ছে দ্বিতীয় শাখা তাদের রাঙ্গামাটি রোড সুলতানপুর প্রসন্ন প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পূর্ব পাশে রাওজান পৌরসভার তো আজকে কি কি আছে এখানে আমরা জানবো মিজান ভাইয়ের কাছ থেকে মিজান ভাই আসসালাম আসসালাম আলাইকুম ভাই কেমন আছে জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো এখন আজকে আপনার এসেছি এখানে আছে একটা ঘরের মধ্যে সাজানোর মতো সম্পূর্ণ ঘরে সাজানোর মতো যা যা লাগে সব আমাদের কাছে আছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা সিলিং এটা এটা একটা ফ্রেম আপনার এটা টিভির ক্যাবিনেট হিসাবেও চিম্পলের মধ্যে দিতে পারবেন এটা একটা জানালার ফ্রেম এটা একটা বড় আপনার সিলিং রোজ এটা সর্বমোট ছাপ্পান্ন ইঞ্চি আছে এদিকে দেখতে পারেন এটা একটা সিম্পল এর পুল ডেকর পুল ডেকর ডিজাইন এখানে আছে আপনার একটা জিপসাম গেট জি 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 এটা গেট ভাইয়া এটা কি ধরনের গেট ভাই এটা হচ্ছে একটা জিপসাম গেট সম্পূর্ণ রুম বড় রুমগুলাতে মাছখান দিয়ে সাজানোর জন্য এই গেটগুলো ব্যবহার করা হয় এই গেটগুলো জি জি আসলে এখন হয়ে গেছে জি এদিকে আসেন এখানে আরো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারোবিয়ান ডিজাইন জি এটা মধ্যপ্রাচ্যে প্রচলিত প্রায় অসংখ্য মানুষ থেকে দেখে আমাদের এটা করা মধ্যপ্রাচ্যের দেখেন এখানে আছে আপনার আবার চিম্পলের মধ্যে আপনি এইগুলা দিয়ে আপনার ঘরের কর্নারে পানিশ হিসাবে ব্যবহার করে এটা করতে পারবেন এরপরে এটা একটা প্রেম হিসাবে এটা ব্যবহার করতে পারবেন এরপরে আপনি চাইতেছেন থাকেন না লাগিয়ে আপনার দেওয়ালে আপনি জিপসাম করবেন এগুলা দিয়ে আপনি সম্পূর্ণ দেওয়াল কম খরচে করতে পারবেন জি ভাইয়া জি টাইলস থেকে কম খরচ এটাও আপনার একটা জানালার ফ্রেম এটাও আপনার দেওয়ালে লাগানো হয় জি টাইলস এর বদলে তবে এটা সম্পূর্ণ এগুলা ইনসাইড এর মধ্যে হতে হবে এগুলাতে পানি লাগতে পারবো না জি ভাইয়া পানি ব্যবহারে এটা নষ্ট হয়ে যাবে পানি ব্যাপারে জি আর কি আছে আপনাদের অনেক কিছু দেখতে পাচ্ছি আসেন আচ্ছা আপনাদের এখানে আছে জি ভাইয়া অর্থাৎ দুই দুই তৈরি হয় এতক্ষণ আপনারা দেখছেন জিপসান ডিজাইন এখন দেখবেন আপনার সিমেন্ট আইটেম পিলারের এগুলা দেখছেন জানালার হাফপাট এগুলা জানালা হাফপাট এরপরে এখানে দেখেন এখানে হচ্ছে আপনার এটা জানালা তো ব্যবহার করতে পারবেন বেলকুনিতেও ব্যবহার করতে পারবেন দুইটাতেই ব্যবহার করতে পারবেন এরপরে এখানে দেখেন এগুলা সব জানালা হাফপাট এরপরে আপনাদের এগুলো হচ্ছে আপনার রাউন্ড পিলার এগুলো জি আপনার বাড়ির সামনে রাউন্ড পিলার বা ভিতরে রাউন্ড পিলার বা বেলকনিতে রাউন্ড পিলার বড় বড় ওইগুলার জন্য এইগুলা এগুলো হচ্ছে আপনার মাথা রাউন্ড পিলার যেটাকে ক্যাপ বলে এদিকে আসেন এটা হচ্ছে আপনার গোড়া যেটাকে এগুলো গোড়া আর এগুলো মাথা এখানে সাইজ অনুসারে আছে সাইজ অনুসারে আছে যে সাইজ যার পিলারটা যত সাইজের ওই অনুসারে বসাইতে হবে এগুলো কোথায় স্থাপন করবে এগুলা ঘর বাড়ি বা আপনার অফিস আদালতের সামনে যে রাউন্ড পিলার গুলা থাকে সেইখানে জি এখানে দেখেন আপনি এগুলো আপনার এগুলো আপনার জানালা বা বেলকুনিতে ব্যবহার করতে পারবেন এখানে সাইজ অনুসারে আছে সাড়ে চার ফিট চার ফিট এরপর এইখানে দেখেন এগুলো হচ্ছে আপনার কাবার আপনার আপনার ক্যাপ বাটন বাদে যে মাঝখানে জায়গাটা এইখানে এগুলা ব্যবহার করা হবে আপনার সারা জীবন এটা আপনার বিল্ডিং এ যতদিন আপনার এটাও ততদিন মেয়াদ এটাতে আপনার পানি বা যতই কিছু সমস্যা নাই সমস্যা নাই শুধু হাতুরির বাড়ি বাড়ি লাগতে পারবো না যেহেতু পানি লাগতে পারবো না আর এমনিতে কখনো নষ্ট হবে না এগুলা এগুলা সিমেন্ট আইটেম এখানে একবার আপনার বাড়ির যেমন আপনার ছাদে পানি পড়লে যেমন নষ্ট হয় না ঠিক তেমন এগুলা তো নষ্ট হবে না এটা হচ্ছে আপনার স্বল্প খরচে আপনার সীমিত খরচে এটা নিতে পারবে না আমাদের থেকে মানে সবাই সাধ্যের মধ্যে এটা স্বল্প করেছে জি স্বল্প করেছে রাজকীয় হিসাবে নিতে পারবেন এটা এবং কি এটা আমাদের মিস্তুরি আছে নিজস্ব মিস্তুরি আছে তাদের দিয়েও লাগাতে পারবেন আবার যদি না যে আপনাদের মিস্তুরি দিয়ে লাগাইতে পারবেন আমরা প্রসেস বলে দেবো আপনার এইভাবে লাগাইতে পারবেন তো এখানে আপনার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট আছে যে আপনার রাঙ্গুনিয়া নিউজ চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি দর্শক এতক্ষণ কথা বলেছিলাম মিজান বাইয়ের সাথে আপনারা জানেন জিপসান একটি ব্রেন্ট এবং এই জিপসানের এবং সিমেন্টের তৈরি প্লেয়ারগুলি যদি আপনারা যদি ব্যবহার করে থাকেন এগুলো কিন্তু যারা বাইরে থাকে যারা প্রবাসী থাকে তারা কিন্তু এগুলোর প্রচলন কিভাবে আছে এগুলো হয়তোবা বুঝতে পারবেন যারা জিপসানের পিলার বিভিন্ন ডিজাইন আপনাদের ঘরে লাখ টাকার ঘরে লাগাতে চান মুহূর্তে হয়ে যাবে কোটি টাকার ঘরে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে সিমেন্টের তৈরি বিভিন্ন পিলারের ডিজাইন আপনারা চাইলে এখান থেকে স্বল্প খরচে নিয়ে গিয়ে আপনাদের লাখ টাকার ঘরে লাগানোর পরে দেখবেন আপনার সেই ঘরটি কোটি টাকার মতো ঘরে পরিণত হয়ে গেছে তো আর দেরি কেন আপনারা চলে আসুন চাঁদনি জিপশান ডেকোরেশন অ্যান্ড পিলার ডিজাইন এই দোকানে এটি হচ্ছে চট্টগ্রামের রাউজান পৌরসভা প্রসন্ন প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পূর্ব পাশে সুলতানপুর রাঙ্গামাটি রুট চট্টগ্রাম চাইলে উপর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যারা প্রবাসী রয়েছেন চাইলে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে এই ভিডিওটি দেখে চলে আসতে পারেন যারা প্রবাসী রয়েছেন আপনারা চাইলে মোবাইল ফোনের মাধ্যমে মিজান বাইয়ের সাথে কথা বলতে পারেন এবং আপনাদের শখের ডিজাইনটি করে নিতে পারেন যারা রাউজান এবং রাঙ্গুনিয়া আছেন আপনারা চাইলে সরাসরি এই দোকানে এসে নিজের মতো ডিজাইন পছন্দ করে নিয়ে যেতে পারেন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ